জনপ্রতিনিধিদের সম্মানী ভাতা দুই হাজার চব্বিশ, অর্থাৎ সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ যে জনপ্রতিনিধিগণ রয়েছেন তাদের বেতন ভাতাদি কেমন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দশ জানুয়ারি দুই হাজার সতেরো তথ্য বিবরণী মতে পাঁচ স্তরে স্থানীয় সরকার জনপ্রতিনিধিদের সম্মানী ভাতা বৃদ্ধি করা হয় এবং যেটা এখন পর্যন্ত কার্যকর রয়েছে। স্থানীয় সরকার বিভাগের অধীন পাঁচটি স্তরের জনপ্রতিনিধিদের মাসিক সম্মানী ভাতা বৃদ্ধি করা হয়েছে। সিটি কর্পোরেশনের মেয়র এবং কাউন্সিলর, পৌরসভার মেয়র এবং কাউন্সিলর, জেলা পরিষদের চেয়ারম্যান এবং সদস্য, উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সদস্যগণ এক জুলাই দুই হাজার ষোলো তারিখ থেকে এই সুবিধা প্রাপ্য হবেন। প্রথমেই আমরা দেখে নিচ্ছি পৌরসভার শ্রেণী ক, খ, গ। এখানে ক শ্রেণীর জন্য মেয়র পাবেন চল্লিশ হাজার টাকা আর কাউন্সিলর পাবেন দশ হাজার টাকা। খ শ্রেণীর জন্য তিরিশ হাজার টাকা এবং খ শ্রেণীর জন্য মেয়র পাবেন তিরিশ হাজার টাকা এবং কাউন্সিলর পাবেন নয় হাজার টাকা। আর গ শ্রেণীর জন্য মেয়র পাবেন চব্বিশ হাজার টাকা এবং কাউন্সিলর পাবেন নয় হাজার টাকা। সিটি কর্পোরেশনের মেয়রের নতুন মাসিক সম্মানী পঁচাশি হাজার টাকা এবং কাউন্সিলরের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। তবে অন্যান্য ভাতা পূর্বের ন্যায় বহাল থাকবে। জেলা পরিষদের চেয়ারম্যানের মাসিক সম্মানী চুয়ান্ন হাজার টাকা এবং আপ্যায়ন পাঁচ হাজার টাকা। সদস্যদের মাসিক সম্মানী পঁয়ত্রিশ হাজার টাকা। ক শ্রেণী পৌরসভার মেয়র আটত্রিশ হাজার টাকা এবং কাউন্সিলর আট হাজার টাকা। খ শ্রেণী মেয়র আঠাশ হাজার টাকা এবং কাউন্সিলর সাত হাজার টাকা। গ শ্রেণীর মেয়র চব্বিশ হাজার টাকা এবং কাউন্সিলর ছয় হাজার টাকা মাসিক সম্মানী পাবেন। এখন আমরা একটা চার্ট দেখে নিচ্ছি যেখানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বেতন এবং সদস্য বা মেম্বারদের বেতন দেওয়া হয়েছে। এখানে চেয়ারম্যানের মোট বেতন সরকারি অংশ পঁয়তাল্লিশশো টাকা এবং ইউনিয়ন পরিষদ অংশ থেকে পঞ্চান্নশো টাকা, মোট দশ হাজার টাকা বেতন পেয়ে থাকে। আর ইউনিয়ন পরিষদ সদস্য অর্থাৎ মেম্বার সরকারি অংশ থেকে ছত্রিশশো টাকা এবং ইউনিয়ন পরিষদ অংশ থেকে চুয়াল্লিশশো টাকা, মোট আট হাজার টাকা সম্মানী পেয়ে থাকে। এছাড়া উপজেলা পরিষদ চেয়ারম্যান মাসিক সম্মানী পাবে চল্লিশ হাজার টাকা, ভাইস চেয়ারম্যান পাবেন সাতাশ হাজার টাকা। তবে অন্যান্য ভাতা পূর্বের ন্যায় বহাল থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।